দ্বন্দ্ব রয়েছে, দায়ীদের দুই গ্রুপ মুখোমুখি অবস্থা, সাধারণ মানুষ হিসেবে আমাদের করণীয় কি? এটি আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে দাওয়াত ও তাবলীগের মধ্যে আমরা তাবলীগ জামাতের মধ্যে দুইটা গ্রুপ দেখতে পাচ্ছি এবং দুইটা গ্রুপই স্ব স্ব অবস্থানে বেশ অনড়। এর মধ্যে কখনো কখনো আমরা মারামারির ঘটনাও দেখেছি, খুবই দুর্ভাগ্যজনক অধ্যায়। সাধারণ মানুষ হিসেবে আমরা কখনো মারামারি অথবা এই জাতীয় অ্যাগ্রেসিভ কোনো কাজে কেউ লিপ্ত হলে তাদের থেকে আমরা দূরে থাকবো, তাদেরকে আমরা ইগনোর করে চলবো। এটি হলো প্রথম কথা। দ্বিতীয়ত হলো, এই দুটি গ্রুপের মধ্যে তুলনামূলক কারা হকের কাছাকাছি, কাদের মধ্যে ভুলটা ভুলের পরিমাণ বেশি, সেটা আমাদের নিরূপণ করার চেষ্টা করতে হবে। করে আমরা অবশ্যই তুলনামূলকভাবে যারা ভালো মনে হয় আমাদের বিবেক বিবেচনায় আমাদেরকে আল্লাহ তাআলা যে আকল দিয়েছেন সেটা দ্বারা তাদেরকে আমাদের গ্রহণ করতে হবে। এর পাশাপাশি আমাদের লক্ষ্য রাখতে হবে যে দুইটা গ্রুপ, বিবাদমান দুইটা গ্রুপকে এক করার কোনো সুযোগ, কোনো উপায় যদি থাকে তাহলে সেই পথটা আমাদের অবলম্বন করতে হবে। কোন অবস্থাতেই মুসলমানদের মধ্যে বিবাদমান দুটি গ্রুপের মধ্যে আগুন জ্বালানো, তাদের মধ্যে বিবাদকে আরও বাড়িয়ে দেওয়া বা তাদের মধ্যে ঝামেলা বৃদ্ধিতে কোনোভাবে ভূমিকা পালন করা, এগুলো উচিত নয় একজন মুসলমানের জন্য।